এই চড়া বাজারে গহনা কেনা হোক কিংবা বিনিয়োগ, একটু ভুলের কারণে আপনার মূল্যবান অর্থ হারাতে পারেন। একুশ নাকি বাইশ ক্যারেট, বিনিয়োগের আগে কোনটা সেরা? গয়নার গায়ে এই ছোট কোটগুলো কি শুধুই ডিজাইন নাকি অন্য কিছু? ক্যারেট, হলমার্ক আর খাদের ধাঁধায় পড়ে সোনার হরিণ খুঁজতে গিয়ে আপনিও কি বিভ্রান্ত? চলুন জানা যাক সহজ ভাষায় আসল সোনা চেনার এবং সঠিক মান বোঝার সব কৌশল। ক্যারেট কি এবং কেন প্রয়োজন? স্বর্ণের বিশুদ্ধতা মাপার আন্তর্জাতিক একক হল ক্যারেট। সহজ কথায়, একটি অলংকারে কত শতাংশ খাঁটি সোনা আছে আর কতটা অন্য ধাতু মেশানো হয়েছে তাই ক্যারেট দিয়ে বোঝানো হয়। খনি থেকে যে সোনা পাওয়া যায় তা চব্বিশ ক্যারেট এবং প্রায় শতভাগ খাঁটি। তবে সমস্যা হলো এই চব্বিশ ক্যারেটের সোনা অত্যন্ত নরম। এটি দিয়ে গয়না বানালে তা সহজেই বেঁকে বা ভেঙে যেতে পারে। তাই গয়না তৈরির উপযোগী করতে এর সঙ্গে মেশানো হয় তামা, রূপা, দস্তা বা নিকেলের মতো ধাতু। এই মেশানো ধাতুগুলোকেই স্বর্ণের ভাষায় বলা হয় খাদ। খাদ মানে কি ঠকানো? সাধারণ মানুষের কাছে খাদ শব্দটি নেতিবাচক। অনেকেই মনে করেন খাদ মানেই ভেজাল বা ক্রেতাদের ঠকানো। কিন্তু বাস্তব হলো খাদ ছাড়া টেকসই গয়না তৈরি করা প্রায় অসম্ভব। সমস্যা তখনই হয় যখন নির্ধারিত মাত্রার চেয়ে বেশি খাদ মেশানো হয়। আগে কেডিয়াম সোনা বেশ জনপ্রিয় ছিল, যেখানে কেডিয়াম ব্যবহার করা হতো, কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হওয়ায় বর্তমানে এটি নিষিদ্ধ। বাইশ, একুশ নাকি আঠারো ক্যারেট, কোনটি আপনার জন্য? বাজারে সাধারণত তিন ধরনের ক্যারেট বেশি দেখা যায়। বাইশ ক্যারেট, এটি একানব্বই দশমিক ছয় সাত শতাংশ খাঁটি। বাংলাদেশের চুড়ি, কানের দুল বা নাকফুলের মতো অধিকাংশ জুয়েলারি এই ক্যারেটে তৈরি হয়। একুশ ক্যারেট, এটি প্রায় সাতাশি দশমিক পাঁচ শতাংশ খাঁটি। বাইশ ক্যারেটের তুলনায় এটি বেশি শক্ত ও টেকসই, তাই প্রতিদিন ব্যবহারের আংটি, চেইন বা ব্রেসলেটের জন্য একুশ ক্যারেট সবচেয়ে ভালো। আঠারো ক্যারেট, এতে পঁচাত্তর শতাংশ সোনা থাকে। হীরা বা বাদামি পাথর বসানো গয়নার জন্য এটি সেরা, কারণ এই ক্যারেটের সোনা পাথরকে শক্তভাবে ধরে রাখতে পারে। এবার আসি আসল স্বর্ণ চেনার প্রসঙ্গে। খাঁটি স্বর্ণ চেনার সবচেয়ে সহজ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতি হলমার্ক টেস্ট। হলমার্ক হচ্ছে গয়নার গায়ে খোদাই করা একটি নির্দিষ্ট সংখ্যা যা স্বর্ণের মান নির্দেশ করে। আন্তর্জাতিক মান অনুযায়ী চব্বিশ ক্যারেটের জন্য নয়শো নিরানব্বই দশমিক নয়, বাইশ ক্যারেটের জন্য নয়শো ষোলো, একুশ ক্যারেটের জন্য আটশো পঁচাত্তর আর আঠারো ক্যারেটের জন্য সাতশো পঞ্চাশ সংখ্যা ব্যবহার করা হয়। এই সংখ্যাগুলো গহনার গায়ে খোদাই করা থাকে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এখন অনলাইন পদ্ধতিও চালু করেছে, যাতে কিউআর কোড স্ক্যান করে আপনি গয়নার সব তথ্য জানতে পারেন। তাই গহনা কেনার সময় অবশ্যই এই সিলটি দেখে নেবেন।
ভরি ও গ্রামের জটিল হিসাব। বাংলাদেশে সোনা কিনতে গেলে এখনও ভরি, আনা ও রতির হিসাবই বেশি শোনা যায়। অথচ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের ওজন পরিমাপ করা হয় গ্রাম ও ট্রয় আউন্সে। সংখ্যা হিসেবে এক ভরি সমান এগারো দশমিক ছয় ছয় গ্রাম এবং দুই দশমিক চার তিন ভরির সমান এক ট্রয় আউন্স, আর আট রতি সমান এক আনা এবং ষোলো আনার এক ভরি। গত পাঁচ বছরে সোনার দাম প্রায় তিন গুণ হয়েছে। সম্প্রতি বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দামে ভরি প্রতি প্রায় দুই লাখ ছিয়াশি হাজার টাকা ছুঁয়েছে এই ধাতু। অস্থিরতার বাজারে কেউ কমাচ্ছেন কেনাকাটা, আবার কেউ নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনার দিকে ঝুঁকছেন। এমন পরিস্থিতিতে ক্যারেট, হলমার্ক ও ওজনের একক সম্পর্কে পরিষ্কার ধারণা থাকলে সোনা কেনার সময় বিভ্রান্তি কমবে। নইলে সোনার হরিণের পেছনে ছুটতে ছুটতে হাতের সোনাটুকু যে ফসকে যেতে পারে সেই আশঙ্কা থেকেই যায়।